আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম সামরিক জাদুঘরে। আমরা মিরপুর 1 থেকে 10 নম্বরে যাই, সেখান থেকে মেট্রো রেলে করে বিজয় সরণিতে নামি। বিজয় সরণিতে নামার পরে সেখান থেকে সামান্য একটু পথ হেঁটেই ওখানে পৌঁছায় যায়। ওখানে পৌঁছানোর পর 150 টাকা করে পার প্রতি টিকিট কাটি, তারপরে সামরিক জাদুঘরে প্রবেশ করি। এখানে প্রতিটি পরতে পরতে এত সৌন্দর্য আর এত সুন্দর গোছালো জায়গা, দেখলে আপনি মুগ্ধ হবেন। এই যে এলইডি স্ক্রিনটা দেখছেন, এখানে দাঁড়ালে আপনি একটা সমুদ্রের ফিল পাবেন, মনে হবে আপনি একটা সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। এই বিশাল বড় এলইডি টিভিতে এখানে এই সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। এখানে গ্রাউন্ড ফ্লোরে আছে পলাশির যুদ্ধ, সিপাহী বিদ্রোহ, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এবং বিভিন্ন যুদ্ধের পুরাতন সব তলোয়ার। এটা যে একটা তথ্য সংবলিত এবং সুন্দর সুশৃঙ্খল একটা জায়গা, তা দেখলে বোঝা যায়। দেখেন, এটা একটা উপজাতিদের ঘর। উপজাতিদের ঘর যেমন হয় তেমন খড়ের চালা, তারপর হারিকেন, কলস, একটা রেডিও আছে। অনেক এটা একটা অনেক বড় এলইডি অ্যাকোয়ারিয়াম। এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছগুলো কি সুন্দর খেলা করছে, মনে হচ্ছে যে একদম সমুদ্রের কাছে দাঁড়িয়ে আছে। পানিগুলো কেমন করে পড়ছে। সামরিক বাহিনী যে একটা সুশৃঙ্খল এবং সুসজ্জিত বাহিনী, এদের এই সৌন্দর্য এবং সুন্দর কাজগুলো দেখলে বোঝা যায়। দেখেন কি সুন্দর একটা ফ্লোরে কাজ করছে। দেখেন মাছগুলো মনে হচ্ছে ফ্লোরের মধ্যে দৌড়াদৌড়ি করছে, সমুদ্রের মধ্যে দৌড়াদৌড়ি করছে, বাচ্চারা ধরার জন্য চেষ্টা করছে। সে ইলিক বিলিক জায়গা। দেখেন ছোট্ট বাচ্চাটা কেমন করে ধরার চেষ্টা করছে, আমার মেয়ে দুটাও ধরার চেষ্টা করছে। এর মাঝে মাছগুলা কেমন দৌড়াদৌড়ি করছে। একটা কচ্ছপ আসবে, মনে হচ্ছে যে আমি বাচ্চারা কচ্ছপের পিঠে ওঠার চেষ্টা করবে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক ভালো লাগছে আমার বাচ্চাদের। ছুটির দিনে এখানে বেড়াইতে যেতে পারেন অনেকেই। এখানে নৌবাহিনীর বিভিন্ন কাজকর্ম এবং তাদের মিশনে যেসব কাজ করেছেন সেগুলো রেখে দিয়েছে। এখানে দেখুন নৌবাহিনীর অনেক সুন্দর সুন্দর জাহাজ আছে। আর এখানে এই যে নৌবাহিনীর বিভিন্ন সরঞ্জাম এবং নৌ জাহাজের বিভিন্ন সরঞ্জাম এবং জাহাজের ছবি এবং বিভিন্ন এলইডি টিভির মাধ্যমে তাদের মিশনের কাজকর্ম সব তুলে ধরেছেন। কি অনেক সুন্দর। গেলে এখানে মনটা অনেক প্রফুল্লিত হয় এবং সুন্দর অনুভূতি জাগে, মনটা ফুরফুরে হয়ে যাবে।
সেকেন্ড ফ্লোরে আছে বিমান বাহিনীর বিভিন্ন বিমান এবং বিমানের বিভিন্ন সরঞ্জাম। দেখেন কত বড় একটা সরঞ্জাম। দেখেন এই জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যা অনেক ভালো লাগছে। কত সুন্দর সুন্দর বিমান। এখানে বিমান বাহিনীর যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের একটা তালিকা আছে, যেমন বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের ছবি এবং তিনি যে একজন বীরশ্রেষ্ঠ ছিলেন তা লেখা আছে।
একটা ওই প্লেন একবার উঠতে দেখি, ওই প্লেনটা মনে আছে না? ওই প্লেনটা একবার উঠতে দেখি।
উনি চালাচ্ছেন।
এখানে 1971 সালের মুক্তিযুদ্ধ যেমন শুরু হয়েছিল সেগুলো এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানো হয়।
ঢাকা 1971 সালের 30শে মার্চ।
এটা বিমান বাহিনীর ওই জায়গাতেই আছে। এখানে বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী দ্বারা পরিচালিত।
দাঁড়াও।
এখানে ঢুকতে হলে অনেক,
সংরক্ষণ করা হয় আর্মস, অ্যামুনিশন সহ অন্যান্য মালপত্র।
এখানে খাবার দাবার নিয়ে ঢুকতে দেয় না। এটার বাইরে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে চলে আসি। এটাও সামরিক বাহিনী দ্বারা পরিচালিত। এই রেস্টুরেন্টটাও অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর একটা জায়গা।
যা অর্ডার দিছো।
আমরা এখান থেকে খাবার দাবার খেয়ে বেরিয়ে আসি। এই যে এটা হলো বের হওয়ার জায়গা, দুধার দিয়ে ফুল গাছ লাগিয়ে রাখছে, সুপারি গাছ। এই তো আমরা বের হয়ে আসলাম, দৌড়াতে দৌড়াতে যাই আর অনেক মজা করছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সুন্দর থাকুক সবাই।